রিবন্ডে এই ম্যাট্রেস গুলো অনেক ভারী ম্যাট্রেস্ট্রেয়ানের চোদ্দের মধ্যে আসতে পারেন যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফরক রোড শহীদ ফরক রোডে আমাদের শোরুম ম্যাট্রেসের গোপন শুধুমাত্র দেখতে পাচ্ছেন সোয়ানের ম্যাট্রেস সোয়ান ম্যাট্রেসের একেবারে যারা ডিলার তাদের শপে কিন্তু মুহূর্তে রয়েছি যারা একদম হোলসেল প্রাইসে সোয়ানের অরিজিনাল অথেন্টিক ম্যাট্রেস গুলা পারচেস করতে যাচ্ছিলেন আজকের ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য আজকে আমরা সোয়ানের সমস্ত কোয়ালিটির ম্যাট্রেস সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে আপনাকে আইডিয়া দিয়ে দিব বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি এখন ঘরে বসে ম্যাট্রেস কিনতে পারবেন সরাসরি শপে চলে এসে ম্যাট্রেস নিয়ে নিতে পারবেন আসসালাম আলাইকুম ভাই কি অবস্থা কেমন আছেন ভাই জি আসসালামদুল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনারা তো সোয়ানের একদম ডিলার তো আপনাদের শপে যারা আসতে যাচ্ছে লোকেশনটা একটু বলে দেন বা ঢাকার বাইরে নিলে তারা কিভাবে নিতে পারবে জি ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমল পদ্মা গ্যালারি চোদ্দ শহীদ ফরক রোড যাত্রাবাড়ি ঢাকা এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফরক রোড শহীদ ফরক রোডে আমাদের শোরুম এছাড়া সায়দাবাদ জনপথের মোড় থেকে আসলে পরে সায়দাবাদ জনপথের মধ্যে আইডিয়াল স্কুলটা আছে আইডিয়াল স্কুলের পশ্চিম গেট যে রোডটা সুদা দক্ষিণ দিকে নেমে আসছে এই রোডে আসলেই শহীদ ফরক উঠতেই বাম্পাস আমাদের শোরুম এছাড়া স্ক্রিনে নাম্বার আছে আপনার না চিনলে পরে তো আপনাদের সাথে যোগাযোগ করলে আপনাকে সহভাবে বলে দিব অথবা রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ তো ভাই আমরা সরাসরি কালেকশনের মধ্যে চলে যাই সোয়ানের যেহেতু প্রচুর ম্যাট্রেসের কোয়ালিটিগুলা রয়েছে আজকে

এটা কিন্তু সোয়ানের লোকটা একটা টেপ দেওয়া আছে চারিপাশে এটা বানা থাকে এছাড়া ভাই আপনার এখানে কিন্তু দেখেন বড় করে কিন্তু একটা এই দেয়া আছে আর কি যেটা হলো আপনার পোস্টার করা আছে এই পোস্টারের উপরে একটা মানে অংশ আছে যেটা কিন্তু বারকোড দেওয়া আছে জিনিস অরিজিনাল কিনা আপনি কিন্তু রিড করে নিতে পারবেন আমি একটু সময় দিন আমি একটু রিড করে সুন্দর করে দেখাই দেই আচ্ছা সরাসরি দেখেন আপনি মোবাইল দিয়ে কিন্তু ওনাদের এই বারকোডটা স্ক্যান করলে সরাসরি সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে ওয়েবসাইটে চলে যাবে দেখেন এটা কিন্তু সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে ঠিক আছে ভাই এরকমই এছাড়া এই দিকে দেখেন এইদিকে দিকে কিন্তু একটা অংশ আছে যেটা হলো আপনার পাশে একটা ট্যাগ করা আছে আচ্ছা আচ্ছা সোয়ানের জিনিসগুলো সবার আগে দেখবেন এখন স্ট্যান্ডার্ড যে ম্যাট্রেসটা অর্থাৎ যেটার পর আমি দাঁড়াই এই ম্যাট্রেসটা সোয়ানের মিডিয়াম কোয়ালিটির ম্যাট্রেস ম্যাট্রেসটা অনেক হার্ডও না অনেক সফটও না যেটা হচ্ছে আপনার এইগুলো লংজিবিটি ভালো হবে সোয়ানের যেহেতু র মেটেরিয়ালসগুলো ওরা কোয়াকশিট অথবা কম দামি র মেটেরিয়াল ব্যবহার করা সেহেতু সবগুলা কোয়ালিটি ভালো হবে এই যে ম্যাট্রেসগুলো এইগুলা ছয় বাই সাত অর্থাৎ ফ্যামিলি সাইজের যে বেড এই সাইজের দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা পাঁচ বাই সাতের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ঠিক আছে আর আমাদের ভাই অর্ডারের ক্ষেত্রে হচ্ছে হলো কি আপনার আমরা শোরুমের আশেপাশে আছে তাদের আমি সব অনুরোধ করবো আপনারা আসবেন শোরুমে আসবেন ভিজিট করবেন দেখবেন এরপরে প্রোডাক্ট নেবেন যারা প্রবাসী ভাই আছেন অথবা যারা শহরে বাইরে আছেন তাদের আমি অনুরোধ করবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি ভিডিও কল দিবেন প্রোডাক্ট দেখবেন আমাদের সিস্টেম হচ্ছে এক হাজার টাকা আগে দিতে হয় বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি কাছে প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন ঠিক আছে এরপরে ভাই আরেকটা কোয়ালিটি টু দেখাই দিই যেমন এইখানে কিন্তু আর একটা রাখা আছে এদের ম্যাট্রেসটা রাখা আছে এটা কোন কোয়ালিটির ম্যাট্রেস এটা কিন্তু যেহেতু ওটা দেখালাম যে আপনার প্রত্যেকটাই আপনার এরকমভাবে ই করা থাকে যেমন এটা লেখা আছে কমফর্ট অর্থ আচ্ছা সাইডে কিন্তু একেবারে ছবি দেওয়া আছে এইদিকে দেখেন ছোট করে একটা লোগো দেওয়া থাকে ভিতরে কি আছে এটা আপনি যাতে বুঝে নিতে পারেন জি এরপরে কমফর্ট অর্থ যেটা এটা হচ্ছে টু ইন ওয়ান ম্যাট্রেস অর্থাৎ এক পাশ শক্ত এক পাশ নরম আচ্ছা যারা টু ইন ওয়ান ম্যাট্রেসটা চান সোয়ানের তাদের জন্য হচ্ছে তারা সোয়ান কমফর্ট ম্যাট্রেসটা নিবেন আচ্ছা আচ্ছা এই ম্যাট্রেসগুলো যেমন আমি এই পাশটা দাঁড়া আছি এটা কিন্তু হালকা আপনার এটা কিন্তু হালকা হার্ড আর আমি উল্টাইলে পরে এটা কেমন হবে আমি একটু দেখাই দিই এই পাশটা হচ্ছে সফট আচ্ছা আপনি একটু আবার দিকে এই করেন ফোকাস করেন দেখেন এটা কিন্তু সফট ওই পাশটা হালকা হার্ড এই পাশটা হালকা সফট এটা হচ্ছে সোয়ানে কমফোর্ট অর্থাৎ যাদের মানে যারা শক্ত মেটেস চান তারা উল্টালে শক্তটা পাবেন আবার আপনি উল্টেলে এটাই উল্টেলে আপনি সফট পাবেন পুইন নন ম্যাটেস এটা যারা সাশ্রয়ী চান এবং ভালো মানের প্রোডাক্ট চান তাদের জন্য আসলে এই মেট্রেসটা এরপরে ভাই যেটা আছে যেটা হচ্ছে আপনার মানে আমি সোয়ানের মানে যে আরামদায়ক যে ম্যাট্রেস হয় যা হচ্ছে সোয়ানের হাই কমফোর্ট এই ম্যাট্রেসটা হচ্ছে নরম আরামদায়ক সোয়ানের যারা স্প্রিং চান না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য হচ্ছিল এই ম্যাট্রেসটা এদের কমফোর্ট হাই অর্থ দেখেন প্রত্যেকটা কিন্তু এভাবে কিন্তু লেখা থাকে ম্যাট্রেস গুলো অনেক নরম অনেক আরামদায়ক এটা কিন্তু দুই পাশে কিন্তু নরম দেখেন আমার পা একটু দেখাই দেন আমি যে পাশে দাঁড়ায় আছি এই পাশটাও নরম আবার উল্টাইলে অপর পাশটাও কিন্তু নরমই হবে উল্টা একটু দেখাই দিই আমি উল্টাইছি দেখেন এটাও কিন্তু নরম সোয়ানের নরম আরামদায়ক যারা আছেন তারা সবসময় এই ম্যাট্রেশ গুলা এটা ভাজও করতে পারবেন আমি একটু ভাজ করে একটু ভাজ করে একটু দেখাই দিয়ে দিই কেমন হয় এগুলো দেখাই অনেকে বলে কি ভাস করা যাবে কিনা দেখেন ভাই ভাজ করে দাঁড়ায় আছি কোনো ব্যাপার না এই করে দাঁড়ায় আছি যতক্ষণ মন আপনি চা দাঁড়ায় থাকবেন আবার সাইডে দিবেন জায়গায় তুলে দেব এটা হচ্ছিল সোয়ানের হাই কম্পর্ট নরম আরামদায়ক ম্যাট্রেস এরপরে যে কোয়ালিটি দেখা হয় সেটা হচ্ছিল সোয়ানের ফেলমিট যেটা হয় আর যেমন এই যে একটা ম্যাট্রেস আস একটু কাছ থেকে দেখাই দেন এটা সোয়ানের ফেলমিট অর্থাৎ এরপর যে ম্যাট্রেসটা আছে এটা ছিল ফেলমিট ফেলমিটটা আসলে কি আপনার সোয়ানের দেখেন এদিকে লেখা আছে ফেলমিট যেটা আসলে সোয়ানের ভিতরে সব থেকে শক্ত ম্যাট্রেস অর্থাৎ খাটের মতো শক্ত এর কিন্তু দুইটা পাশি অনেক শক্ত এটা ছিল টু সাইডে ফেল মাঝে ছিল পিও ফোম এটাও কিন্তু অর্থোপেডিক প্রোডাক্ট এগুলাও ডক্টর এটাও সাজেস্ট করে আপনার ব্যবহার করতে যারা মানে অনেক নরম আমি চৌকির বা শুভ আর বেশি শক্ত লাগবে তারা সব সময় ফেলমিটটা নেবেন এটা আসলে অনেক বেশি শক্ত এগুলো লং অনেক ভালো এবং যথেষ্ট হ্যাঁ হ্যাঁ যথেষ্ট ভারী ম্যাটে এটাও আর এরপরে ভাই যেটা আছে যেটা আসলে আপনার ফেল্ট হাই অর্থাৎ সোয়ানের ডক্টর যেটা ব্যবহার করতে বলে যাদের ব্যাক বনের সমস্যা আছে ঘাড়ে পিঠে সমস্যার কারণে তারা যে ম্যাটেসটা ব্যবহার করে এটা আসলে ম্যাট্রেসটা এটা আসলে টু সাইডে ফেল্ট মাঝে আসলে আপনার রিবন্ডেড ফেল্ট হাই কিন্তু দেওয়া আছে দেখ জি অনেক ভারী ম্যাট্রেস ভাই আছে বৈশিষ্ট্য মানে আপনার খাট যদি নর্মাল যেতে পারে বলা যায় না এগুলো ওয়েট হয়ে থাকে অনেক ভারী ম্যাট্রেস অনেক ভালো মানের ম্যাট্রেস এগুলো এই ম্যাট্রেস যারা নিবেন তারা মনে করেন যে মানে 30 বছরের ম্যাট্রেস চিন্তা করা লাগবে আর এই হলো আপনার যেহেতু ভারী ম্যাট্রেস সেহেতু এগুলো মনে করেন প্রাইজও একটু বেশি কোয়ালিটি অনেক ভালো এগুলো আসলে আপনার ছয় বাই সাথে দাম পড়ে তেরো হাজার পাঁচশো পাঁচ বাই সাথে দাম পড়বে বারো হাজার পাঁচশো সারা বাংলা সেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবে এছাড়া এরপরে যে ম্যাট্রেসটা দেখাবো যেটা আসলে স্প্রিং ম্যাট্রেস এটা দেখাই দেন এটা কিন্তু সোয়ানের বনেল স্প্রিং বনেল স্প্রিং যেটা যারা বাসা বাড়িতে ফাইভ স্টার হোটেল মানে ফিলটা চান তাদের জন্য আসলে এই স্প্রিংটা এটা হলো বনেল স্প্রিং ম্যাট্রেস কিন্তু ইঞ্চি মোটা আচ্ছা অনেক আরামদায়ক একটু দেখা দেখা বনেল স্প্রিং যারা বেশি নরম আরামদায়ক চান তারা বনেল স্প্রিংটা নিবেন আপনার বেড ছাড়া আপনি মনে করেন বেড নেই ফ্লোরিং করবেন ফ্লোরিং করতে পারবেন এগুলো আট ইঞ্চি মোটা এবং স্প্রিং স্প্রিংগুলো অনেক মানে শক্ত অনেক হাডি লং ভালো এগুলো হলো আপনার ছয় বাই সাত ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার সতেরো হাজার পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ঠিক আছে আর সোয়ানের ভাই আপনার অনেকের ই থাকে যে ভাই আমি কাস্টমাইজ করে নিতে পারবো কিনা বা যে কোনো সাইজ আপনি সময় দেবেন আমি কোম্পানি থেকে এনে দিব যে কোনো সাইজ আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো কোয়ালিটি নিতে পারবেন আর এই ক্ষেত্রে মনে করেন কাপড় কিন্তু কোনো মেটার না

এছাড়াও বিস্তারিত জানার জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে আপনি চাইলে সরাসরি ওনাদের সাথে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় ওনাদের সাথে কন্টাক্ট করতে পারেন সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ফ্রিতে ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন সবাই ভালো থাকবেন ভিডিও আজকে এ পর্যন্ত রাখতে ইনশাল্লাহ অ্যাড্রেস বাদেও কারো যদি ফোম ফোম কভার প্রয়োজন হয় সেটা নিয়ে আমাদের নেক্সট ভিডিও আসবে বা আমাদের আগের ভিডিওটা আপনি চেক করতে পারেন তো সোয়ানের ফোম খাবার প্রয়োজন হলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ